তো যাই হোক, একখান কমেন্টের রিপ্লাই দিতে আইলাম, যেই কমেন্টটা আমারে ফেসবুকে, ইনস্টাগ্রাম, ইউটিউবে সব জায়গায় আমারে করা হয়। তো ভাবলাম যে উত্তর দেওয়া উচিত, তোমরা জানতে চাও যেটা বুঝো না, হয়তো এরপরেও আমি ভিডিওতে বানামো কমু তোমরা বুঝবা না। তো ভাবলাম উত্তরটা দিয়ে হালাই। যে আমি যেরকম কই যে বেবাক, বেবাক জায়গায় বেবাক ধরনের মাছ বাপা বা বেবাক মানুষ, তো বেবাক কথাটার মানে অনেকে আমার জিগাও যে বেবাক মানে কি, বেবাকের মানেটাই কমু। তো যাই হোক, যখন আমি কই কোনো একটা ভিডিওতে যে বেবাক মানুষ মানে সব মানুষ, বেবাক ধরনের মানে সব ধরনের, তারপরে বেবাক কথা মানে সব, বেবাক মানে সব, ভদ্র ভাষায় যেটা বলা হয় যে সব জিনিস, সেটা আমাদের সেই মাতৃভাষায় মানে আমাদের সেই গ্রামের ভাষায় বলা হয় যে বেবাক জিনিস, বেবাক মানুষ, বেবাক খাবার। তো যাই হোক, কারা কারা বেবাক কও আর বেবাকের মানে বুঝতা না বা আমি কওয়ার পরে বুঝলা, এটা কমেন্ট করো। কি করা যাবে, মানে ছোটোবেলা থেকে কই আইছি এটাই আর কি। তোমরা কমেন্ট করো, তার নিয়ে আমি রিপ্লাইটা দিলাম। তো নেক্সট ভিডিও আবার রিপ্লাই ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। মানে এই কমেন্টটা মানে অনেকবার করা হয়েছে, যার নিয়ে আমি আর চুপ থাকতে না পাইরে আমি উত্তরটা দিলাম তোমাকে, ঠিক আছে? Thank you, আশা করি উত্তর পেয়ে গেছো। তো নেক্সট কিছু জানতে চাইলে কমেন্ট করো, ঠিক আছে? Tata, bye bye.